বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ রফিকুল ইসলাম, আইয়ুব মেশিনারীজ নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি হাজির হয়েছি A three paper cutting machine নিয়ে। এই যে আমাদের নতুন মেশিন নামছে, একবার হিউজ পরিমাণ মেশিন নামছে, দেখতেছেন। এই যে আমাদের অনেক মেশিন নামছে, যে eight A three eight five eight এবং এইট সিক্স এইট দুই মডেলের মেশিন নামছে এবং কয়েল স্পাইরাল বাইন্ডিং মেশিন এগুলো অ্যাভেলেবেল নামছে, দেখতেছেন। এই যে আমাদের গোডাউনে অনেক মেশিন নামছে, এই যে সব এ দেখতেছেন আপনার eight six eight A three. এই যে হিউজ পরিমাণ মেশিন আমাদের কাছে আছে। আপনারা যার যা লাগবে ইনশাল্লাহ আমাদের উপরে দেওয়া নাম্বারে ফোন দিয়ে বিস্তারিত জেনে নিতে পারবেন। এই যে আমাদের মেশিন অ্যাভেলেবেল মেশিন, এই যে আপনার অ্যাভেলেবেল মেশিন নামছে, এই যে দেখেন অ্যাভেলেবেল মেশিন। আপনাদের যাদের যাদের মেশিন লাগবে আমাদের উপরে দেওয়া নাম্বারে কল দিয়ে আপনারা অর্ডার করতে পারবেন। সামান্য কিছু অ্যাডভান্স দিয়ে আমাদের থেকে মেশিন নিতে পারবেন। আমাদের কাছে coil spiral binding machine, A three paper cutting machine দুই মডেলের আছে, এইট সিক্স এইট এবং এইট ফাইভ এইট দুইটাই পেয়ে যাবেন। এবং stapler machine, glue binding machine আপনার, এবং বড় paper cutting machine, current system যেগুলো কারেন্ট দিয়ে চলে মোটর সিস্টেম, এগুলো আছে। ইন্ডিয়ান আছে ছাব্বিশ ইঞ্চি, বত্রিশ ইঞ্চি এবং চায়না আছে ছত্রিশ ইঞ্চি। বিভিন্ন ধরনের মানে খাতা তৈরি করার যা যাবতীয় যত মেশিন লাগে সব ধরনের মেশিন আমাদের কাছে পেয়ে যাবেন। যে আমাদের গোডাউনে অ্যাভেলেবেল মেশিন আছে, আপনারা দেখতেছেন। এবং গার্মেন্টসে যারা এই যে হাফ কাটিং মেশিন বলেন, অনেকে অনেকে এটাকে ঠেলা পারফেক্ট বলেন, তো এটা চব্বিশ ইঞ্চি মেশিন আমাদের কাছে রেডি স্টক আছে। রেডি স্টক এই যে আপনার আপনারা দেখতেছেন, এই যে কার্টুনের ভিতরে আপনার মেশিন রেডি স্টক করা আছে। তো ইনশাল্লাহ আমাদের উপরে দেওয়া নাম্বারে কল দিয়েও বিস্তারিত জেনে নিতে পারবেন। আর আমাদের ঠিকানা হচ্ছে দুইশো সাতচল্লিশ Nawabpur road, century tower, union ব্যাংকের নিচতলায়, ইউনিয়ন ব্যাংকের নিচতলা। আর সামনেই আমাদের ঠিকানা, গেটের মধ্যে ঠিকানা দেওয়া আছে আইয়ুব মেশিনারি, ওই সোজা ভিতরে চলে আসবেন। এই যে eight six eight A three এবং আর একটা হচ্ছে eight eight five eight A three plus, দুইটাই আমাদের কাছে আছে। যার থেকেই নেবেন আপনারা জিজ্ঞেস করবেন A three eight six eight R eight five eight, এই দুইটা মডেলের হয়, ঠিক আছে। এইট ফাইভ এইট হচ্ছে আপনার চব্বিশ চব্বিশ কেজি আর এইট সিক্স এইট হচ্ছে আপনার পঁয়ত্রিশ কেজি, দুইটা মডেলের হয়। আপনারা দেখে শুনে এবং দরকার প্রয়োজন আপনারা ভিডিও কল দিয়ে যার থেকে নেবেন ভিডিও কল দিয়ে নেবেন। আর এইট সিক্সের এইট সিক্স এইটের মূল্য হচ্ছে আপনার তিরিশ হাজার টাকা। তা যারা আমাদের ভিডিও দেখে আমাদেরকে কল দিবেন তাদের জন্য সামান্য কিছু ছাড় আছে। আর এইট ফাইভ এইট হচ্ছে আপনার চব্বিশ হাজার টাকা। তো দুইটা দুই ধরনের মেশিন, দুই মডেলের, ইনশাল্লাহ দেখে শুনে যার থেকে নেন দেখে শুনে নেবেন। এই এই যে মেশিনটা, এটা হচ্ছে আপনার eight six eight model machine. এই যে মেশিন আপনারা দেখালাম, এই যে এইট সিক্স এইট মডেলের মেশিন, আর যার থেকে নেবেন আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে এবং বিস্তারিত জেনে তারপরে নেবেন। তো দুইটা দুই মডেলের আপনারা যার থেকে নেবেন দেখে শুনে নেবেন ইনশাল্লাহ। আমাদের কাছে যে Indian paper cutting machine available আছে, এই যে এটা হচ্ছে ইন্ডিয়ান বত্রিশ ইঞ্চি, এটা অবশ্যই বিক্রি করা, এটা বিক্রি হয়ে গেছে, এটা অ্যাডভান্স দেওয়া, এটা কুমিল্লা কোম্পানি কিন্তু যাবে। আর এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান ছাব্বিশ ইঞ্চি, এই যে এটা হলো ছাব্বিশ inch machine, Indian golden brand Indian. আর এটা হচ্ছে আপনার পারফোরেশন মেশিন, মেমো, ক্যাশ বই, বাসের রিসিপ্ট এগুলো সিদ্ধ করার জন্য যে মেশিন লাগে এটা হলো এই মেশিন। এটা হলো বিশ ইঞ্চি মেশিন, এই যে আমাদের নিজেদের তৈরি, এই যে এই মেশিনে লেখা আছে। এর ভিতরে আপনার বত্রিশ ইঞ্চি মেশিন, এটা রেডি স্টক আছে। আর এই যে এটা হলো ছাব্বিশ ইঞ্চি মেশিন, রেডি স্টক আছে। এবং আমাদের কাছে কাপড় কাটার এবং আমাদের কাছে কাপড় কাটার মেশিনে আপনারা পেয়ে যাবেন hundred ten, hundred twenty five, servo motor সব ধরনের মেশিনে পেয়ে যাবেন। এই যে দেখছেন আমাদের coil spiral binding machine available আমাদের কাছে আছে। আপনারা যদি পাইকারি নিতে চান পাইকারিও আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই দেখছেন এই যে এইটা হচ্ছে আপনার কয়েল স্পাইরাল বাইন্ডিং মেশিন। এই যে অনেকগুলো মেশিন আমাদের রেডি স্টক আছে, গোডাউনও আছে এবং রেডি স্টক আছে। আপনারা ইনশাল্লাহ কল দিয়ে বিস্তারিত জেনে নিতে পারবেন। রেডি স্টক আছে, আপনারা চাইলে যে কোনো কোয়ান্টিটি আমাদের কাছ থেকে নিতে পারেন। এখানে যা পাইবেন তার থেকে আমাদেরকে আমাদের থেকে পাঁচশো টাকা হলেও আমাদের থেকে কম দিয়ে নিতে পারবেন। আর আমাদের দোকানে এই যে সাইনবোর্ড, আরে কি অবস্থা। আর আমাদের কাছে এই যে বত্রিশ ইঞ্চি, ছাব্বিশ ইঞ্চি সব ধরনের পেপার কাটিং মেশিনে পেয়ে যাবেন। এই যে আমাদের কাছে কাপড় কাটা মেশিন আপনার অ্যাভেলেবেল কাপড় কাটা মেশিন আছে, তো আপনারা চাইলে অ্যাভেলেবেল কাপড় কাটা মেশিন আমাদের থেকে নিতে পারবেন। এই যে সার্ভো মোটর, তারপর হান্ড্রেড টেন, হান্ড্রেড লালটাও হান্ড্রেড টেন, আর এরপর হলো হান্ড্রেড টোয়েন্টি ফাইভ। তো আপনারা যেটা নেবেন আমাদেরকে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ এবং ইমো দুইটা নাম্বারে দেওয়া থাকবে, ওই নাম্বারে আপনারা ছবি পাঠাই দিলে আমরা আপনাদেরকে বিস্তারিত জানিয়ে দেব। এই যে আমাদের কাছে ডাই কাটিং এর ছুরি আছে এবং নর্মাল এ থ্রি পেপার কাটিং গুলোও আছে। এই যে নর্মাল যারা পনেরো বাই আঠারো এ থ্রি পেপার কাটিং মেশিনগুলো আছে এবং এ ফোরও আছে দশ বাই আঠারো, দশ বাই বারো। তো ইনশাল্লাহ সব ধরনের মেশিনে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই যে ডাই কাটিং ছুরি আছে, সব ধরনের মেশিন অ্যাভেলেবেল আছে। ইনশাল্লাহ আপনারা ফোন দিয়ে বিস্তারিত জেনে নিতে পারবেন। আর আমাদের ঠিকানা হচ্ছে দুইশো সাতচল্লিশ Nawabpur road, century tower, union ব্যাংকের নিচতলায়। আর এই দেখছেন এই যে কয়েল বাইন্ডিং মেশিন, এই যে এগুলো অ্যাভেলেবেল আছে, নতুন নামছে।
এই যে অনেকগুলো আছে, প্রায় বাউন্নটা মেশিন নামছে কয়েল বাইন্ডিং মেশিন। আপনারা আমাদের থেকে নিচের নাম্বারে, উপরের নাম্বারে কল দিয়ে আপনারা বিস্তারিত নিতে পারবেন। দুইটা এক প্যাকেটে দুইটা মেশিন উপরে থাকে, যে কোয়ান্টিটি দুই দুই পিস। নেট ওয়াট হলো, নেট ওয়াইট হলো একুশ কেজি আর গ্রোস ওয়েট হলো তেইশ কেজি। মানে আপনার পুরো প্যাকেটের ওজন হলো দুইটা মেশিন সহ তেইশ কেজি, আর এক একটা মেশিন হলো আপনার সাড়ে দশ কেজি করে। আমাদের আর বাহিরের মেশিনগুলো ওজন যাদের থেকে নেবেন, বাহিরের মেশিনগুলো হলো আপনার নয় কেজি, সাড়ে নয় কেজি, আর আমাদেরগুলো হলো সাড়ে দশ কেজি। আমাদের গুলোর মডেল হচ্ছে C nine zero two eight A. আপনারা এই মডেলটাও দেখে নেবেন, ঠিক আছে? যেখান থেকে কিনেন দেখে নেবেন। তো ইনশাল্লাহ আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমাদের চ্যানেলটি নতুন দেখে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এমন নতুন নতুন ভিডিও পেতে লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন। আমরা হাতে এই যে প্রথমে এই যে লকটা উঠাইবেন, লকটা উঠাই এই যে আপনার এই যে টাইট দিয়ে নিলাম। হ্যাঁ, টাইট দিয়ে নেওয়ার পরে এই যে এই যে ইয়েটা আছে এটা এভাবে লাগাইবেন, এই যে হাতের টান, এই যে টান দিলাম, একবারে কেটে কেটে গেছে, একবারে অনেকগুলো কেটে গেছে, এই যে কেটে গেছে।
ডাবল দেন এবার।
এবার আপনাদেরকে ডাবল কাটিং করে দেখাবো, ফুচকার করে এই যে ডাবল কাটিং করে দেখাইতেছি, ডাবল কাটিং।
ইয়ে নাই, নোয়া কিছু না তো না, ওই যে পিন টিন আছে না, বই বইয়ের পিন টিন থাকলে তো ও নাই থাকতে পারে।
না না নাই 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 নাই, এই যে ডাবল কাটিং করতে গেছি, এই যে এই যে হালকা টান দিলাম, কেটে গেছে। এই যে
তো এই যে আপনি ইউটিউব দেখে কিন্তু আপনি এখানে আমার আসা, আমি যখন চিনতামই না, জানতামই না।
এই যে আপনার অনেকগুলা অনেকগুলা একসাথে কাটছে, ঠিক আছে? তো আপনারা যেখান থেকে নেবেন একবার কাটিং করে দেখে শুনে নিতে পারবেন, আর আমাদের থেকে নিলে আপনারা দেখে শুনে কাটিং করে নিতে পারবেন। এই যে মেশিন, এটা হলো এইট সিক্স এইট মডেল। এটা আমাদের কাছে দুইটা মডেলে আপনারা পেয়ে যাবেন, এইট ফাইভ এইটও পেয়ে যাবেন, এইট সিক্স এইটও পেয়ে যাবেন। তো এটার দাম আমরা একদম তিরিশ হাজার টাকা পড়বো, আর এইট ফাইভ এইট যেটা ওটার দাম পড়বো চব্বিশ হাজার টাকা। তো আমাদের কাছে দুইটা মেশিনে আমাদের কাছে পেয়ে যাবেন, স্টাপলার মেশিন, তারপরে আপনার coil spiral machine, glue binding machine, সব ধরনের খাতা তৈরি করা সব ধরনের মেশিন আমাদের কাছে পেয়ে যাবেন।
হ্যাঁ ভাই, ভাই ওই যে ইয়ে perfect machine বুঝছেন, দশ বারো তো হয় না বুঝছেন, নতুন একদম নতুন ফ্রেশ কিনে দেবেন।
তো ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সুন্দর সুস্থ থাকবেন। আর আমাদের চ্যানেলটি যদি নতুন দেখে থাকেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ইনশাল্লাহ আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।
নতুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ রফিকুল ইসলাম, আইয়ুব মেশিনারীজ নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। তো যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখতেছেন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং নতুন নতুন ভিডিও পেতে আমাদের পাশে থাকবেন। তো প্রথমে যে মেশিনটা দেখতেছেন এই মেশিনটা হচ্ছে হান্ড্রেড টেন মেশিন, লাল কালারের হান্ড্রেড টেন মেশিন। তো এটার সাথে আমাদের এটা চার ইঞ্চি ব্লেড, এটার সাথে একটা ব্লেড এক্সট্রা পেয়ে যাবেন। এবং যে গোল্ডেন কালার যে মেশিনটা দেখতেছেন এটাও হান্ড্রেড টেন মেশিন, এটার সাথেও এক্সট্রা একটা ব্লেড পেয়ে যাবেন চার ইঞ্চি। এই ব্লেডগুলো হলো চার ইঞ্চি। তো এই মেশিনগুলো নিতে হলে আমাদের উপরে দেওয়া নাম্বারে কল দিয়ে বিস্তারিত জেনে নিতে পারবেন। এবং এগুলোর দাম হচ্ছে আপনার একটা গোল্ডেন কালার দাম হচ্ছে আপনার পাঁচ হাজার দুইশো টাকা, আর লাল কালারের দাম হচ্ছে আপনার পাঁচ হাজার টাকা। তো আমাদের কাছে অ্যাভেলেবল মেশিন আছে, ইনশাল্লাহ আমাদের থেকে যে কোনো কোয়ান্টিটি আপনারা আমাদের থেকে নিতে পারবেন। এটা হচ্ছে গ্যাসলন, এটার নাম, এটা হলো গ্যাসলন, এটা আমাদের থেকে নিতে পারবেন। এটা হলো চাইনিজ চাইনিজ কোম্পানি, চায়নার তৈরি। তো আমাদের থেকে যে কোনো কোয়ান্টিটি চাইলে আপনারা নিয়ে বিক্রিও করতে পারবেন আমাদের থেকে। তা আমাদের কাছে হান্ড্রেড টোয়েন্টি ফাইভ মেশিন আছে, হান্ড্রেড টোয়েন্টি ফাইভ মেশিনও পেয়ে যাবেন। এটা হলো শিবু কোম্পানির, এই যে দেখতেছেন এটা হলো হান্ড্রেড টোয়েন্টি ফাইভ, এটা হচ্ছে আপনার পাঁচ ইঞ্চি ব্লেড। তো এটার সাথে এক্সট্রা কোনো ব্লেড নাই, এটা শুধু একটা ব্লেড, এক্সট্রা ব্লেড নিতে হলে আপনারা কিনে নিতে হবে। এটা হচ্ছে হান্ড্রেড টোয়েন্টি ফাইভ, এই যে মডেল উপরে দেওয়া আছে, এবং এটা হচ্ছে পাঁচ ইঞ্চি ব্লেড, এটা আমার থেকে অ্যাভেলেবল আছে। এটা চাইলে আপনারা কন্ডিশনের মাধ্যমে সামান্য কিছু অ্যাডভান্স দিয়ে কন্ডিশনের মাধ্যমে আমাদের থেকে নিতে পারবেন। এবং আমাদের কাছ থেকে আপনারা servo motor system blue colour যে মেশিনটা, ওই মেশিনটাও আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন, ওই মেশিনটাও আমাদের কাছে আছে। তো আমাদের উপরে দেওয়া নাম্বারে সামান্য কিছু অ্যাডভান্স দিয়ে আমাদের থেকে মেশিন নিয়ে যেতে পারবেন। এবং আমাদের উপরে দেওয়ার নাম্বারটা হচ্ছে নগদ নাম্বার, এবং আমাদের বিকাশ নাম্বারও আছে। আপনারা চাইলে বিকাশ নাম্বারও আপনাদের আপনারা সামান্য কিছু অ্যাডভান্স দিয়ে আমাদের কাছ থেকে যে কোনো কোয়ান্টিটি মেশিন নিতে পারবেন সামান্য কিছু অ্যাডভান্স দিয়ে। এবং আপনারা করতোয়া, সুন্দরবন যে কোনো কুরিয়ার সার্ভিসে বলবেন, আপনারা পাঠিয়ে দেবেন। সবাই ভালো। একবার ইজিভাবে কেটে যাবে।